নমস্কার, Baudir রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সবজি দিয়ে টক ঝাল মিষ্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা গরমকালে ভাতের সঙ্গে খেতে খুব উপকারী। এই গরমে এই রকম টক ঝাল মিষ্টি একটু সবজিটা খেতে খুব দারুণ হয় আর শরীরও ভালো থাকে। তাহলে চলুন শুরু করা যাক আমার এই রেসিপি। আর বন্ধুরা, পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমি এখানে কিছু সবজি নিয়ে নিয়েছি, কুমড়ো, আম, ভেন্ডি আর আলু। সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, কালো সর্ষে আর শুকনো লঙ্কা। একটা তেজপাতা নিয়েছি, হাফ চামচ কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা গরম করে নেব। একটু নাড়াচাড়া করে আমি তেলটা গরম করে নিলাম। এবারে একে একে আমি সব ফোড়নগুলো দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষেটা দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে, ফোড়নের একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি সবজিগুলো সব দিয়ে দেবো এর মধ্যে একে একে। প্রথমে আমি আলু দিয়ে দিলাম। আর আলুগুলো আমি এরকম গোল গোল চাকা চাকা করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আর ভেন্ডি, ভেন্ডিটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, আর কুমড়ো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। সবগুলো তেল ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে আমি দু থেকে তিন মিনিট আমি এইটা ভেজে নেব সবজিগুলো। তিন মিনিট ভাজার পর এ দেখুন সবজিগুলো এরকম হয়েছে, একটু হালকা লাল লাল হয়েছে। এখন আমি হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দেবো। হাফ চামচ মতন হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন।
এবার নুন হলুদ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবারে সামান্য একটু মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা বাটা আমি হাফ চামচ মতন দিয়ে দিলাম। বেশি মশলা কিন্তু এতে দেবো না, অল্প একটু নিয়ে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি এই মশলাটা কষতে থাকবো। এবারে আমি আম যে কেটে রেখেছি আমগুলো দিয়ে দিলাম। আমটা দিয়েও আরও বেশ এক থেকে দেড় মিনিট আমি কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল একটু বেশি দিতে হবে, কেননা এই রেসিপিটার বা এই তরকারিটার একটু ঝোল ঝোল টাইপের হবে, আর টক ঝাল মিষ্টি দারুণ লাগে খেতে। এবার ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম, আমি এখানে চার চামচ মতন চিনি দিলাম। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী চিনি দেবেন। আমি যেহেতু একটু মিষ্টি বেশি খাই বলে চিনিটা একটু বেশি দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে আমি রান্না করে নেব। ঢাকা দিয়ে রান্না করে নিলাম। এই যে আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছি আগের থেকে, এই আদা গ্রেটটা দিয়ে দিলাম। আর মৌরি গুঁড়ো করে রেখেছি, মৌরিটা কিন্তু ভাজিনি, এমনি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে দিয়ে এর মধ্যে মিশিয়ে নিলাম। মৌরিটা দিলে এর সেন্টটাও খুব দারুণ আসে। আমার তৈরি টক ঝাল মিষ্টি এই রেসিপিটা। এবার পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি রেখে দিলাম। পাঁচ মিনিট পর আমি এটা পরিবেশন করে নিলাম একটা পাত্রে। বন্ধুরা, কেমন হয়েছে আমার এই রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে কোনো নতুন রেসিপিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।